প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় প্রচুরক নির্ণয়। নবম শ্রেণীর থার্টি জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিম্নে দেওয়া হলো। শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। এই সারণী ব্যবহার করে প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক নির্ণয়ের পূর্বে তোমরা এই প্রচুরক নির্ণয়ের প্রচুরকের যে সূত্রটা আছে সূত্রটা একটু মনে রাখবে এবং চলকগুলোর বিবরণ মনে রাখবে, তাহলে সহজেই প্রচুরক নির্ণয় করতে পারবে। আমরা জানি প্রচুরক সমান L plus F one by F one plus F two into H, যেখানে এল প্রচুরক শ্রেণীর অর্থাৎ যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত তার নিম্নমান, এফ ওয়ান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এইচটা শ্রেণী ব্যাপ্তি। প্রচুরক নির্ণয়ের জন্য সারণী তৈরি করতে হবে। এভাবে দুইটা কলাম তৈরি করবে, প্রথম কলামে শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় কলামে গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি প্রশ্নপত্রে দেওয়া থাকবে, গণসংখ্যাও দেওয়া থাকবে। এবার এখানে দেখো গণসংখ্যা সর্বাধিক, এখানে প্রথম ঘরে গণসংখ্যা আছে দেখো থার্টি সিক্স থেকে ফোরটি, এই শ্রেণীতে গণসংখ্যা আছে থ্রি, তারপরে আছে ফোর, এখানে আছে টুয়েলভ, সিক্স, থ্রি, টু। তোমরা দেখতেই পাচ্ছ যে গণসংখ্যা সর্বাধিক টুয়েলভ আছে এখানে, আর এই টুয়েলভের শ্রেণী হলো ফোরটি সিক্স থেকে ফিফটি। এখানে দেখো আমি নিচে বিবরণ দিয়েছি, এখানে গণসংখ্যা সর্বাধিক টুয়েলভ আছে ফোরটি সিক্স থেকে ফিফটি শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী ফোরটি সিক্স থেকে ফিফটি। এখানে দেখো তোমরা বুঝতেই পারছো যে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে টুয়েলভ, আর এর শ্রেণী হলো ফোরটি সিক্স থেকে ফিফটি। এই যে ফোরটি সিক্স থেকে ফিফটি, এই নিম্ন সীমা হলো ফোরটি সিক্স, এটাই হবে এল এর মান। আর এখানে যে টুয়েলভ আছে, এই টুয়েলভ থেকে পূর্বের গণসংখ্যা এখানে আছে ফোর, এই ফোর যদি টুয়েলভ থেকে মাইনাস করি তাহলে এফ ওয়ান এর মান পাবো, আর এই টুয়েলভ থেকে সিক্স বিয়োগ করলে এফ টুর মান পাবো। এবার এখানে দেখো যে L equal forty six, F one equal twelve minus four equal eight. তোমরা এখানে প্রথমে আমি যে সূত্র দিয়েছি যে এফ ওয়ান হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, তো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা আমরা পেয়েছি টুয়েলভ, সেটা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা মাইনাস করতে হবে। পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা এখানে দেখো এই টুয়েলভ এর পূর্ববর্তী গণসংখ্যা হলো ফোর, সেই ফোর মাইনাস করা হয়েছে, মাইনাস করে এইট পেয়েছি। আর এই টুয়েলভ থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা এখানে আছে সিক্স, সেই সিক্স বিয়োগ করেছি, বিয়োগ করে এখানে পেয়েছি সিক্স। আর এইচ হলো ফাইভ। এখানে তোমরা একটু দেখো যে ছত্রিশ থেকে চল্লিশ আছে, তোমরা গণনা করবে পাঁচ পাবে, মানে প্রত্যেক শ্রেণী ব্যবধান পাঁচ। এবার দেখো আমরা জানি প্রচুরক নির্ণয়ের সূত্রটা হলো L plus F one by F one plus F two into H. L এর মান এখানে ফোরটি সিক্স বসিয়েছি, প্লাস এফ ওয়ান এইট, দেখো এখানে এফ ওয়ান এর মান এইট পেয়েছি, by F one eight plus F two six, এখানে F two six into H এর মান ফাইভ। এখানে দেখো এই ফোরটি সিক্স লিখেছি, এইট এর সাথে ফাইভ গুণ হবে, তাহলে এখানে পাবো ফোরটি, আর এখানে এইট এর সাথে সিক্স যোগ হবে, তাহলে পাবো ফোরটিন। এবার তোমরা এই ফোরটিকে ফোরটিন দিয়ে ভাগ করবে, ভাগ করলে এখানে পাবে টু পয়েন্ট এইট সিক্স প্রায়। এবার এই দুইটা যোগ করবে, যোগ করলে পাবে forty eight point eight six প্রায়। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণয় প্রচুরক forty eight point eight six প্রায়। সকলকে ধন্যবাদ।